ইসলামী ব্যাংকের যে ইসলামিক ওয়ালেট আছে, এই ইসলামিক ওয়ালেট থেকে আপনি যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এটা আপনাকে al arafah ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং ওয়ালেটে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। খোলার পরে আপনি যে ওয়ালেট আছে আপনি ওয়ালেটে প্রবেশ করবেন, ইসলামিক ওয়ালেট। এখানে আসার পর আপনি ফিঙ্গার দিয়ে অথবা আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন হওয়ার পর জাস্ট এরকম চলে আসবে। এখানে আসার পর দেখেন যে টাকা ট্রান্সফার করার জন্য এখানে দেখেন যে ফান্ড ট্রান্সফার একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে এখানে আপনাকে দেখতে হবে যে আপনার অ্যাকাউন্ট আসলে অ্যাড করা আছে কিনা, যে ব্যাংকে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন। এই জন্য ধরেন আমার এখানে এই al arafah ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করে দিয়েছি আমি। আদার্স ব্যাংকে যদি ক্লিক করেন, আদার্স ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে দেখবেন যে আমার এখানে আর একটা ব্যাংক অ্যাড করা আছে, এই যে ব্র্যাক ব্যাংক। হ্যাঁ, তো আমি চাচ্ছি যে আর এক আদার্সে আর একটা ব্যাংক অ্যাড করবো। তো এই জন্য আদার ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে না দিয়ে আপনি এই যে ম্যানেজ বেনিফিশিয়ারি, আপনাকে আগে ম্যানেজ বেনিফিশিয়ারিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে ম্যানেজ আদার ব্যাংক বেনিফিশিয়ারি এখানে ক্লিক করবেন। ম্যানেজ আদার ব্যাংক বেনিফিশিয়ারি এখানে ক্লিক করার পর এখানে আপনি অ্যাকাউন্টটাকে অ্যাড করে নেওয়া লাগবে। তো এই জন্য আপনার দেখেন একটা অ্যাকাউন্ট অ্যাড করা আছে, এটা কিন্তু নিচে দেখাচ্ছে। আর একটা অ্যাকাউন্ট আমি অ্যাড করতে চাচ্ছি, তো এই জন্য অ্যাকাউন্ট, তো এখানে অ্যাকাউন্ট নেম, আপনার ব্যাংকে যে নাম আছে, অ্যাকাউন্টে যে নাম দিচ্ছেন সে নাম দিবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ব্যাংক নাম দিবেন, পিন নাম্বার দিবেন। পিন নাম্বার বলতে ইসলামিক ওয়ালেটের যে পিন আছে আপনি সেটা দেবেন। তো আমি এগুলো দিয়ে এই অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর দেখবেন যে ব্যাংক নেম আছে, এই যে ব্যাংক নেম, এই ব্যাংক নেমের এখানে আপনি ক্লিক করলে আপনার ব্যাংকগুলো চলে আসবে। তো ব্যাংক নেমে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখি যে রূপালী ব্যাংকের একটা অ্যাকাউন্ট দিয়েছে, এখানে রূপালী ব্যাংকটা আছে কিনা, যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে এটা করতে পারবো না। তো দেখেন আমার এখানে আমি সব কিছু দিলাম, দেওয়ার পর এখানে দেখেন যে নাম দিলাম, অ্যাকাউন্ট নাম্বার দিলাম, এখানে ব্যাংক নাম দিলাম। ব্যাংক আপনি এখানে ক্লিক করলে আপনার ব্যাংকের নাম চলে আসবে। সেই ক্ষেত্রে আপনি ব্যাংক যেটা আপনার যে ব্যাংক সে ব্যাংক আপনি এখানে দিয়ে দেবেন। দেন আপনার ডিস্ট্রিক্টে ক্লিক করলে ডিস্ট্রিক্ট চলে আসবে, ডিস্ট্রিক্ট দিয়ে নেবেন। তারপর এখানে ব্রাঞ্চ ক্লিক করলে ব্রাঞ্চে নাম চলে আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনার এখানে যে পিনটা আছে ইসলামিক ওয়ালেটের যে পিনটা আপনি দিয়েছেন সেই পিনটা এখানে দিয়ে দেবেন। পিনটা দেওয়া হলে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেবেন যে do you want to add এত অ্যাকাউন্ট নাম্বার অ্যাজ বেনিফিশিয়ারি, তো ইএসএ আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে ব্যাংকে, সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপিটা আসলে আপনি এখানে জাস্ট এখান থেকে এটা অ্যালাউ করে দেবেন। এই যে অ্যালাউ করে দেবেন, অ্যালাউ করে দিলে ওটিপিটা অটোমেটিক নিয়ে নেবে। দেখেন your bank account has been added successfully. তো দেখেন আমার এখন যদি আমি ব্যাংক টাকা ট্রান্সফার করতে যাই, যেমন আমি আদার্স ব্যাংক টাকা ট্রান্সফার করব এনপিএসবি, এটার মাধ্যমে এনপিএসবির মাধ্যমে আপনারা যদি টাকা পাঠান তাহলে কিন্তু দ্রুত সাথে সাথে টাকা চলে যায়। তো দেওয়ার পর অ্যাকাউন্ট ক্লিক করবে, অ্যাকাউন্টে ক্লিক করলে দেখেন এখানে আমি দুঃখিত, এনপিএসবি হয়তো আপনার রূপালী ব্যাংকে চালু হয় না, এই জন্য এটা ব্যাংকটা শো করে না। তো আমি যদি এই দেখেন বিইএফটিএন এ ট্রান্সফার এই করি, তাহলে দেখেন এখানে যখন অ্যাকাউন্ট সিলেক্ট করবো, দেখেন এখানে কিন্তু দুইটা ব্যাংকে চলে আসছে। তার মানে রূপালী ব্যাংকে বিএফটিএন আছে, বাট আপনার এখনও এই যে এনপিএসবি এটা চালু হয় নাই, এজন্য দেখাচ্ছে না। তো এইভাবে কিন্তু আপনি ব্যাংক বেনিফিশিয়ারি অ্যাড করার পর আপনি দেখুন এই যে আদার্স ব্যাংকে গেলাম, তারপর বিএফটিএন এ ক্লিক করে দিলাম, দেন আমি ব্যাংক সিলেক্ট করলাম, দেন আমি এই যে ব্র্যাক ব্যাংক সিলেক্ট করলাম, এখান থেকে আপনি অ্যামাউন্ট দিয়ে দেবেন। দেন আমি দিলাম 5000 অ্যামাউন্ট দিলাম। দেওয়ার পর জাস্ট এখানে পিন নাম্বার আপনি দিবেন, আপনার ওয়ালেটের পিন দিবেন। ওয়ালেটের পিন দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেন, দেখবেন যে অটোমেটিক আপনার আসলে টাকাটা চলে যাবে এই অ্যাকাউন্টে। তো এই জন্য আপনার কিন্তু এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে কিন্তু এখানে ব্যালেন্স থাকতে হবে। দেন আমার ব্যালেন্স ট্যাপ করলাম, আমি ব্যালেন্স কিন্তু 2 টাকা, আমার ব্যালেন্স নাই। তো ব্যালেন্স আপনি এই যে অ্যাড মানিতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে তারপর কিন্তু আপনি এখান থেকে আপনি এই করে নিতে পারবেন, টাকা অ্যাড করে নিতে পারবেন। হ্যাঁ, তো টাকা অ্যাড করার পর যখন আপনার এখানে ব্যালেন্স থাকবে তখন কিন্তু আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো ধন্যবাদ সকল কাজকে, ভালো থাকবেন সবাই। অবশ্যই চ্যানেলটি সবাই।